ডিম সেটা আমাদের প্রত্যেকেরই ঘরের অবিচ্ছেদ্য অংশ বলতে গেলে, কারণ ডিম থাকে না ঘরে এমন কোনো ফ্যামিলি নেই। ছোট থেকে বড়, বড় থেকে ছোট সবাই ডিম পছন্দ করে। তো আজকে তোমাদের সাথে শেয়ার করবো ডিমের অন্যরকম একটা রেসিপি। চলো, তার জন্য কী কী নিলাম দেখো, এখানে কাঁচামরিচ, তারপরে এলাচ, ধনেপাতা, বাদাম, চীনা বাদাম, তারপরে ধনিয়া পাতা, রসুন আর একটু জিরা। জিরাটা এখানে নিতে ভুলে গেছি। যাই হোক, চলো তোমাদের সাথে শেয়ার করি আজকের রেসিপিটা। আর বাচ্চা থেকে বুড়ো বলো সবাই কিন্তু ডিমটা পছন্দ করে। মাসের শেষ শুরু বা মেহমান আপ্যায়ন বলতে পারো সবার পছন্দ। আর একঘেয়েমি ডিমের রান্না হয়তো ভালো লাগে না, তবে নিত্য নতুন করলে খুবই টেস্টি লাগে। আর ডিমের কোনো পদ বলতে বাকি নেই যে হয় না, ডিম দিয়ে অনেক রকমেরই রান্না হয়। যাই হোক, আজকে তোমাদের সাথে আমি একটু শেয়ার করছি, দেখো তোমাদের ভালো লাগে কিনা। আর welcome Ghar kanya daily ব্লগে। যারা যারা আমার ভিডিওটা দেখছো প্লিজ ফুল ভিডিওটা দেখার চেষ্টা করো, আর একটা কমেন্ট করে যেও যে ভিডিওটা কেমন হয়েছে। আমি প্রথমে শুকনো খোলাতে বাদামটা একটু ভেজে নিলাম, তারপরে কাঁচা জিরে, ঠিক আছে, কাঁচা জিরে দিয়ে দিলাম। তোমরা যে কটা ডিম নিবে তার পরিমাপেই দেবে। তারপরে কিছু রসুন, ছোটো ছোটো রসুনের কোয়া, বড় রসুনের কোয়াগুলো দিতে পারো, যার যার ইয়া মতো, কিন্তু রসুন বাটাটা না দিয়ে রসুন কোয়াগুলো দিলে খুব ভালো হয়। তো মোটামুটি আমি একটু ড্রাই করে নিয়েছি। বেশি চুলাতে বেশি আঁচ দেবো না, তাহলে বাদামটা পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে, তেতো তো হয়ে যাবে। তার জন্য হালকা আঁচে আর কি করে নেবে। আর এখানে দেখো আমি শুকনো মরিচ, কাঁচামরিচ দুইটাই অ্যাড করে দিয়েছি। দিয়ে ভালো মতো লাল লাল করে ভেজে নেব। আর খুব এই জিনিসটা না আমি পাটায় বেটে নেব, ব্লেন্ডার করবো না, কারণ ব্লেন্ডার করলে হালকা একটু পানি দিতে হবে, ওটা ভালো লাগবে না। পাটার টেস্টটা না অন্যরকম থাকে পাটায় করাটা, ভর্তা বলো যে কোনো কিছু। তার জন্য ডিমটাও আজকে ডিম বাদামগুলো দিয়ে অন্যরকম রেসিপির জন্য আর কি তোমাদের সাথে, তার জন্যই বললাম। কারণ দেখো শিলনোড়া এক টেস্ট আর ব্লেন্ডারে আরেক টেস্ট, সেটা তোমাদের আগেও বলেছি, এটা আমাদের প্রত্যেকেরই জানা। আর এখানে ধনিয়া পাতাটা দিয়ে নিলাম, দিয়ে একটু হালকা তেলের মধ্যে নেড়ে চেড়ে নেবো। খুব বেশি তেল কিন্তু দেওয়া হয়নি, তোমরা কড়াই দেখলেই বুঝতে পারতেছো, কারণ গায়ে গায়ে তেল লেগে আছে, অতটুকু পরিমাণে আর কি দেওয়া। চলো সবটা মোটামুটি হয়ে এসেছে, এবার একটু বাটাবাটি করে নিই। তো এই যে দেখতেই পাচ্ছ অবশেষে বাটাবাটি হয়ে গেছে। আমি বাটাবাটিটা আর তোমাদের সাথে দেখাইনি, কারণ প্রচণ্ড বিরক্ত লাগে আমার পাটায় ভর্তা করা বা যে কোনো কিছু, তারপরেও করতে হবে কারণ রান্নার স্বাদ বলে কথা।
যাই হোক, এবার খোলাটা একটু ধুয়ে তারপরে ফ্রাই প্যানে আমি সাদা তেল দিয়ে দিচ্ছি। তোমরা যদি অল্প তেলে করো অল্প তেলেও করতে পারো, একটু যদি বেশি দাও তাও দিতে পারো, তবে আমার মনে হয় একটু বেশি দিলে ভালো লাগে বেশি। আর এদিকে দেখো বেটে রাখা মশলাটা আমি পুরো অ্যাড করে দিচ্ছি। এর সাথে অবশ্য কাঁচা পেঁয়াজটা দিতে হবে না, কারণ আমরা পেঁয়াজটা একটু ভেজে তারপর বেটে নিয়েছি, তার জন্য আলাদা আর পেঁয়াজ রসুন কোনো কিচ্ছু দিতে হবে না। ভালোভাবে মশলাটা যতটা পারো কষিয়ে নিতে হবে।
আমি হালকা আছে মশলাটা ভালো মতো কষিয়ে নিচ্ছি। আর বেশি তাপ কিন্তু দেওয়া যাবে না, তাহলে পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে, পুড়ে গেলে ভালো লাগবে না। এটা যেহেতু মিডিয়াম আছে রান্না করা হচ্ছে তার জন্য। আর ওজন কমাতে বলো, মেহমান আপ্যায়ন, হুট করে মেহমান আপ্যায়ন কিংবা ঘরের মাস শেষে কোথাও কিছু না থাকলে এই রেসিপিটা কিন্তু অসাধারণ, বাচ্চা থেকে বড় সবাই পছন্দ করে। আর বড়দের জন্য একটু ঝালটা বাড়িয়ে দিলেও ছোটদের জন্য ঝাল অল্প করে দিয়ে রান্নাটা করলে দেখবো বাচ্চারা খুব পছন্দ করবে। আর এখানে আমি পাটা বেটে পানিটা যে অবশিষ্ট ধুয়ে পানিটা নিয়েছিলাম ওটাই অ্যাড করে দিলাম সাথে, অল্প একটু, বেশি না, কারণ বেশি হলে ভালো লাগবে না। অল্প একটু পানি, এটা আমি ভালো মতো শুকিয়ে নেব। তেল ছেড়ে আসা পর্যন্ত ভালো মতো নাড়াচাড়া করে নেব, দলা পেকে যাবে না, রেখে দিলে হবে না, ঠিক আছে? যতটা পারো বেশি, কারণ তাহলে পুড়ে যাওয়ার সম্ভাবনাটাও থাকে। আর এখানে আমি লবণ অ্যাড করে দিলাম পরিমাণ মতো, তোমরা লবণটা দিয়ে দাও। আর বাদামের মধ্যে না একটু লবণ লাগে, ভালো লাগে ডিমটার মধ্যে। আর এই রেসিপিটা যারা যারা আজ ফার্স্ট দেখছো একটু কমেন্ট করে জানাবে কেমন হলো রেসিপিটা, কারণ আমরা অনেকভাবেই ডিম রান্না করি, তবে এরকমভাবে আজকে ফার্স্ট করা। আর আমি ঝালটা একটু কমই দিয়েছি, যেহেতু আমার বাসায় ঝালটা তেমন একটা কেউ পছন্দ করে না। আমি ঝাল, কারণ আমি ঝালটা প্রচুর পছন্দ করি, কিন্তু আমার বাসায় তেমন কেউ ঝাল খায় না। যাক, আমি এখানে তিনটা ডিম অ্যাড করে নেব। আমার সবচেয়ে ভালো লাগে কি জানো, ডিমের কুসুমটা দেখতে। আমার ডিমের চাইতে ডিমের কুসুমটা সবচেয়ে বেশি ভালো লাগে। চলো এবার চুলাটা একদম হালকা করে দিয়ে এবার অল্প একটু লবণ ছিটিয়ে তারপরে গোলমরিচ গুঁড়ো হালকা একটু ছিটিয়ে দেবো, ভালো লাগবে। এই ডিমটার মধ্যে আলাদা একটা টেস্ট আসবে গোলমরিচ গুঁড়োতে। এখানে তোমরা একটু হালকা চিনি পেলেক্স দিয়ে দিতে পারো, তবে আমি সেটা করিনি, যেহেতু ঝালটা আমি আগেই যতটা সম্ভব দিয়েছিলাম বাদাম বাটার সাথে, তার জন্য এবার আমি ঢেকে দিলাম। কিছুক্ষণ পর আবার ঢাকনাটা তুলে দেখো এখনও প্রায় ডিমটা থলথলে ছিল, তুলতে গেলে ভেঙে যায়। এটাতে উলট পালট করা কিছু নেই, যেভাবে আছে ওইভাবেই আবার একবার ঢাকনা দিয়ে রেখে দেবো। আর এই দেখো লাস্ট কেমন লাগছে একটু বলো তো? তো চলো তোমাদের সাথে লাস্ট ফিনিশিংটা দেখাই। ভালো লাগলে ভিডিওটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, একটু শেয়ার করে দিও, পাশে থেকেও সাপোর্ট করো। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। সবাই ভালো থেকে সুস্থ থেকো। আল্লাহ হাফেজ।